এই গাছটার পাতা নেবো, এদিকে আসো, এদিকে, ওই বাড়ি যাও না, ওই মাঠে।
এনে তো অনেকগুলো নিম গাছ আছে।
হ্যাঁ আছে, কিন্তু ওই মাঠে তুমি কলা পাতা কাটা দিয়েছি। মাদুর তো নাই। কোথা দিয়ে পাবো কলা পাতা পাড়তে হয়েছে, কলা পাতাই তো দেখি না।
কি পাতা?
ওই সাইডে চলো।
কলা পাতা কাটবো, মই মই নিয়েছি।
হ্যাঁ, তো আমরা বাগানে চলে এসেছি কলা পাতা কাটতে। তো আজকে বাজার থেকে ছোট ছোট ওগুলো কি মাছ, পুঁটি মাছও না কিন্তু মায়া মাছ, সমুদ্রের মায়া মাছ দিয়ে পাতায় খাবো, তার জন্য আমরা পাতা নিতে চলে এসেছি।
মায়া মাছ, সমুদ্রের মায়া,
এই কলার পাতা কাটবো ভালো করে।
এই যে এইখানে।
মায়া মাছ দিয়ে বেগুন দিয়ে পাতুরি হবে।
কি দেবে?
মায়া মাছ আর বেগুন দিয়ে।
আর বেগুনটা হচ্ছে বাড়ির বেগুন, স্পেশাল সুন্দর ছোট ছোট গাছ লাগানো হয়েছে, তাতে বেগুন হয়েছে, তাই দিয়ে আজকে হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ দাদা দেখো পয়সা না যাও,
বাবা মই নিয়েছে। এটা
মই নিয়েছি, না তাহলে তো
আমি ধরি।
সাবধানে, হ্যাঁ না পড়ে যেও। কোথায় কলা কোথায়?
কলা খান, কলার পাতা।
ও আমি নিজেই ভুলে যাই।
পারবো কেমন হয়?
হ্যাঁ দাও, কোন গাছটা উঠছো ভালো পাতা নাই সেই গাছটা,
আরে এইটা এই পাতাটা ভালো ছিল, পাতাটা দেখো।
এত কচি পাতায় হয় না, একটু পুরো পাতা।
তাহলে
দাদা নামো নামো নামো,
ওই দেখো পাইছে দিদা একটা
দাঁত দিয়ে
দাঁত দিয়ে ছাড়াই দেখো। হবে দিদা ওইটুকুতে?
না না, তখন
তাহলে ওখানেই যাও।
এই পাতুরি খাওয়ার জন্য তো কলার পাতা দরকার।
হ্যাঁ
মাথা মাথা হইলেই হবে না।
একবারে ফ্রেশ পাতা।
আমি নিয়ে আসি। সরো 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 সরো।
দাদা তুমি মই দিয়েও পারলা না।
হ্যাঁ, মই দিয়েও পারলাম না, গাছটা আমার তো উচ্চ বেশি।
আসল কথা কি, এটা তো পাতাই তো নাই। তুমি
এটা কচি তো
না কচি হলে হবে না কিছু, পাতা দিয়ে আমার দরকার।
এই পাতাটা, এইটার মাথাটা,
ওটার মাথাটা ছেঁড়া।
চলো চলো চলো,
হয়ে গেছে।
হ্যাঁ, আর কয়টা হয়েছে? আর লাগবে?
এই যে
না ওইটা দিয়ে কেন, ওইদিক দিয়ে।
অনেক হয়ে গেছে। আরে নিম পাতা লাগবে তো, নিম পাতা, নিম বেগুন খাবো।
ও তুমি নিম বেগুন খাবা? আবার আমার দাদা নিম বেগুন খাবে।
নিম বেগুন
নিম বেগুন এই সময় খেতে হয়, গরম ঠান্ডা মানে কি বসন্তকালে না, বসন্তকালে নিম বেগুন খেলে বসন্ত রোগ হয় না।
এটা এই গরমের দিন না। ছোট গাছ দেখলাম কোন বেগুন।
ওই যে ওইখানটায় পুকুর পাড়ে দেখো না, ওই গাছটা মইটা মই জায়গা রেখে দাও, দাও ওটা হাতে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ ওই যে
না না ওইটা থাক, থাক, কতগুলো তুলতে দাও। কলা বাগান থেকে কলা পাতা নিয়ে এসেছি। তো এখন আমরা নিম পাতা পারবো বলে নিম গাছতলায় এসেছি। তো নিম পাতায় যে দেখো ছোট ছোট নিম পাতা বেরোয়েছে, এইগুলোই পারবো। দাদা
এটা এটা হবে কি জানো তো, নিম আলু।
নিম আলু কেন?
না, আলু আর হলো নিম।
নিম
নিম বেগুন হবে না বললো?
হ্যাঁ
নিম বেগুন খাবা না নিম আলু খাবা?
নিম বেগুন খাবো।
আরে ওনার রাত জেগে ওনার মাথা খারাপ হয়ে গেছে, কি খাবে না খাবে, বলে একটু তিতো হইলেই হচ্ছে।
ওই কি তৈলি হইলো, আলু দিয়া নিম বেগুন করা যাবে, আবার নিম বেগুন করা যাবে।
নিম আলুও করা যাবে, এখন যেটা খায় সব রকম ব্যবস্থাই আছে, খালি এইটার ব্যবস্থা নাই।
এখানে তো নিম নাই,
এই তো আছে,
এই যে কত সুন্দর নিমের কড়ি বেরোয়েছে, একদম করা।
নিম পাতা।
ওই যে উপর,
ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো।
আরে না এটা বুড়ো বুড়ো,
আরে আসবে না যারা, ওই ওইদিকে চলো।
এই যে এই যে এই যে দাদা, এইখান থেকে তো মোড়টা ভাঙা হয়ে যাবে না।
এই যে এই তো এইখানেই তো আছে, এইখানে তো অনেক গাছ আছে।
এই
এই সামনাসামনি অনেকগুলো আছে,
হ্যাঁ ওইগুলো দাও, আমার কাছে দাও লোকাটা
লগাটা তোমার কাজে লাগলো না।
দাও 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 দাও।
হ্যাঁ চলে আসা, আর লাগবে না। হ্যাঁ চলে আস, না আর লাগবে না।
আর লাগবে? অনেক হয়ে গেছে।
কোনটুকু পাচ্ছে দেখি,
এইতেই হয়ে যাবে।
দেখ কত কত সুন্দর, একটু তিতো হলেই হবে না?
হুম
চলো চলো।
হবে এইটুকুতে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এই যে এই কটা না, আরো কটা আছে না,
বাবা, বসন্তকালে খেতে হয় না? না বলছি বসন্তকালে খেতে হয় তাই নিয়ম, আর খেতে খুব ভালো লাগে।
না খেতে খুব মজা হবে।
তো মাছ পাতায় খাবো বলে তো মাঠ থেকে নিয়ে আসলাম কলা পাতা, আর তার সঙ্গে মাছ তো পাতায় খাবো, কি দিয়ে খাবো? তার সঙ্গে খাবো গাছের বেগুন। তো গাছের বেগুনগুলো দেখো একটু, এই যে কত সুন্দর গাছের বেগুন।
বেগুন আছে, অনেক বেগুন, এই তো এই তো বেগুন, হ্যাঁ কত সুন্দর বেগুন।
এই বেগুন কটাই আজকে কাজে লাগাই দেবো।
হ্যাঁ এই বেগুন কটা তো কলকাতা নিয়ে যাওয়া দরকার ছিল। ষাট টাকা কিলো বেগুন।
দেখো
হুম দারুণ বেগুন তো।
ওই
বাবারে কাটা দিছে উপরে। হুম
কাটা দিছে,
এই পেজেরটা রয়েছে,
হ্যাঁ এই তো রয়েছে, অনেক বেগুন হয়েছে তো গাছে, অনেক বেগুন, মরা গাছে জ্যান্ত জিনিস হয়েছে।
ওই যে একটা, ওই যে একটা
ওর বাবারে কাটা দিল।
কাটা দিল।
ওটা ছিল না, ওটা একদম কচি।
থাক কচি, থাক থাক থাক।
এই এই এইটা ছিটতে পারতো, এইটা ছিটতে পারতো।
কোনটা? ওই এই তো
এই হ্যাঁ
কাঁথা দেয় দুই শিঙ্গি মাছের মতন আর হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
এই যে এতগুলো বেগুন আছে।
আর এই হইছে ইয়ে মাছ, সমুদ্রের মায়া মাছ।
এটা হলো সমুদ্রের মায়া মাছ।
এই মায়া মাছ দিয়ে বেগুন দিয়ে পাতুরি করবো বলে মায়া মাছগুলো কেটে নিচ্ছি। এই মায়া মাছ খুব টেস্ট। মায়া মাছে বাংলাদেশে মোদের খালে এইয়া হইতো, আর এই ধরিয়ে ধরিয়ে আমরা হাতাইয়ে ধরতাম, তারপরে ওই কি যেন বলে খুসইন হেইয়ে দিয়ে ধরিয়া এই মাছ কত খাইছি। জঙ্গলে বাড়ি ছিল না আমাকে,
এই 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 মাছের টেস্ট খুব, মায়া মাছটা।
সুন্দরবনের কাছে। হ্যাঁ, আমরা তো খালে ধরছি, খালে।
কি সমুদ্র পাতুরি করার জন্য আমি এখন বেগুনগুলো কেটে নেব। গাছের বেগুন এত সুন্দর হবে ভাবা যায় না, না
হ্যাঁ দারুণ বেগুন, লুড়কি বেগুন ওর নাম, খেতেও টেস্ট। হ্যাঁ বন্ধুগণ, আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম, ঠিকভাবে খেতেও পারি নাই আর ঘুমও হয়নি, শরীর খুব কষা হয়ে গেছে। এইবার বাড়ি এসে নিম বেগুন দিয়ে, এই যে নিমের পাতা, কচি কচি পাতা, নিম বেগুন খেতে হবে, তবে আমার ঘুমটা ভালো হবে। দেখুন কত সুন্দর গাছের জিনিস, টাটকা বেগুন আর টাটকা নিম পাতা, খেতে ভারী মজা।
তুমি
এ খেতেই হবে, না খেলে হবে না। আরও বন্ধুগণ দেখো মশাই কামড়ায় কী কামড়াবি গো। বিয়ে বাড়িতে খাওয়া হয় না ভালো, মাছ সোনা খাইলে কি ই ভালো হয়?
তুমি না না তুমি এই কথাটা পুরো ভুল কইলে। আমার বোন যদি শোনে তাইলে কি
না শুনলে এখন কী করবো, আমার যেটা হয় না এটা আমি বলবো না। আর আমার এই যে নিম বেগুন খেলে আমার শরীরটা সতেজ আসবে।
যে দাদা বাড়ি গিয়ে এত, না না দাদা বাড়ি গিয়ে এত বড় বদনাম করলো।
না এ ও ওতে কিছু মনে করবে না যে। এখন এটা খেতে খুব টেস্ট হবে, আর ভালো করে করবেন মামিমা।
সেইটা সেইটা কোনো কথা না, কথা বড় কথা হচ্ছে এইটা, এই মাসটা কি মাস, সময়টা কোন সময়?
এটা ওর মশাইও কামড়াইতেছে, দেখো মশাই বোঝে। মাছটা ফাল্গুন মাস,
ফাল্গুন মাস। সময়টা কি?
সময়টা তো এই
বসন্তকাল।
বসন্তকাল। তা বসন্তকালে এই নিম বেগুন খাওয়া খুব ভালো।
বসন্তকাল, উচিত সবার পক্ষে খাওয়া উচিত, আপনারা সবাই খাবেন।
হ্যাঁ
এই যে এইরকম কচি কচি জিনিস, হ্যাঁ না আবার বুড়ো হয়ে যাবে এখন।
এখন নিম পাতা তো বিক্রি হবে, নিম পাতা সবাই এরকম
ওই
নিম পাতা বিক্রি করে।
এই দেখো মা,
দারুণ টেস্ট হবে খেতে বন্ধুগণ, আপনারা সবাই খাবেন, রক্তের পক্ষে উপকার।
আর দেবো
এইটা লিভারের পক্ষে ভালো, ব্লাড পরিষ্কার হয়। ওরে বাবার, আর মশা তো বিরাট পরিষ্কার করাই দিল। এই তো দেখুন কত সুন্দর নিম বেগুন খাবো। ওরে বাবারে, এ মশা মারার তো কিছু লাগবে।
এই মশা মারা কিছু নিয়ে আসো।
এই তো দারুণ দারুণ জিনিস।
এটা ধূপকাঠি নিয়ে আসলে হতো। আমার মাছ কাটা হয়ে গেছে, এখন আমি ধুতে চললাম।
আমার বেগুন কাটা হয়ে গেছে, আমিও বেগুনটা ধুয়ে নেবো, বাছা হয়ে গেছে।
আমার নিম পাতা বাছা হয়ে গেছে, এখন ফ্রেশ করে ধুয়ে নিয়ে আসবো, তবে তো খেতে মজা হবে।
হ্যাঁ।
নিম পাতা, নিম বেগুন করার জন্য নিম পাতাটা ভেজে নেব এখন। আমার নিম পাতা ভাজা হয়ে গেছে, আমি এখন নামাইয়ে নিচ্ছি। নিম বেগুন করার জন্য এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। আমি এখন কালো জিরাগুলো দিয়ে দিলাম। এখন বেগুনগুলো দিয়ে দেব। আমি নিম পাতাগুলো গুঁড়ো করে নেব, হাতেই গুঁড়ো করবো। দাঁড়া, ওরকম হবে না, এরকমই করতে হবে। হুম, এই যে গুঁড়ো হয়ে গেছে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভাজা হবে। বেগুনটা ভালো করে ভেজে তারপরে নিম পাতাগুলি দেব। নিম বেগুন বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি এখন নিম পাতার গুঁড়োটা দিয়ে দেব।
আমার নিম বেগুনটা হয়ে গেছে, আমি এখন নামাইয়ে নিচ্ছি। কড়াই ধরেই রাখবো এখন, পরে দেখা যাবে। কড়াইটা উনানে দিয়ে দিলাম। পাতুরি করার জন্য মাছটা আমি এখন মাখাবো, তাই মাছটা আগে ঢেলে নিলাম।
এটা সমুদ্রের মায়া মাছ,
সমুদ্রের মায়া মাছ। এখন আমি বেগুনটা দিয়ে দেবো। হুম, আমি এখন দি পেঁয়াজ কুচি, এই রসুন কুচি, পেঁয়াজ কুচি আর ওই টমেটো কুচি দিয়ে দিলাম। নুন, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, মানে কালারিং লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা সব একবারে দিয়ে দিলাম। এইবার মাখাবো।
ওরা একটু হলুদ দিবেন নাকি?
দাঁড়াও আগে দেখে নি কালারটা। হুম, একটু হলুদ দিতে হবে, একটুখানি হলুদ দাও তো, হলুদ কম হয়ে গেছে। চাল না। বন্ধুরা মাখিয়ে নিলাম খানিকটা, এখন তেলটা দেব। হুম, আমি একটু পাতায় তেলটা মাখিয়ে নিই। হুম, আমরা বাংলাদেশে এই পাতুরি মাতুরি কই না, কলা পাতায় মাছ পাতায়, মাছ পাতায় খাবো কলা পাতায়। এ আবার এখানে এসে পাতুরি, এ এত কিছু জানি না। শোনা এই
কেন?
শুদ্ধ বাংলা পাতুরি।
হ্যাঁ,
বাংলাদেশের ভেন্ডি এই দেশে না, বাংলাদেশের ঢেঁড়স এই দেশে হচ্ছে ভেন্ডি।
এই দেখ বাংলাদেশের লেঠা, এই দেশ হয়েছে টাকি। এইবার আমি দিয়ে দেবো টক দই।
একটু ডলা দিয়ে দেন টক দইটা কেমন লাগে।
যা হাতে মাখাইছে এতে যে খাবে তার কম শেষ। সামান্য একটু, আর বেশি দেওয়া যাবে না, যেটুক দিছি এতেই হয়ে যাবে। হুম, পাতাটা দিয়ে দিলাম আগে। এইবার আমি মাছগুলি পাতায় দিয়ে দেবো। হুম, হ্যাঁ দেখো, আমি গামলাটায় যে মশলা ছিল সেটা ধুইয়া একটু জল দিয়ে দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে দিলাম, অল্প একটু ঢাকি, সিদ্ধ হোক বাস। ঢাকনাটা তুলে দিচ্ছি। জল বেরোইছে দেখছিস, প্রচন্ড জল বেরোইছে। আর দেবো, ডাকবো না।
সেন্টটা কি দিয়েছে দেখো,
সেন্ট তো হবেই, পাতুরিতে সেন্ট হয় না তাই কিসে সেন্ট হয়?
এই মাছটা খেতে যা লাগে না, আমার তো সেই লাগে খেতে।
আস্তে আস্তে জাল হোক, জলটা টেনে যাবে। আমি এখন মাছটা ফিরিয়ে দেবো, তাই নামিয়ে দিচ্ছি।
সুন্দর হয়েছে তো,
হুম, কিরকম গন্ধ।
পচা পচা না?
না না গন্ধটা ঠিক আছে, কিন্তু পাতাটা পুড়ে গেছে নিচের দিকে।
টেস্ট।
জানতে পাইছো?
ওই যে আমাকে বাড়ির থেকে
বাড়ির থেকে সেন্ট পাই আছে, বুঝতে পারছো?
ওই জন্য তাড়াতাড়ি চলে আইছে,
আমার বৌদি বাড়ির থেকে সেন্ট পাইছে, রাস্তা দিয়ে যাইতেছিল অন্যদিকে, চলে আসছে এইদিকে।
রাস্তা দিয়ে চলে এসে এইদিকে, মানে হুম সে কট লাইন থেকে মেন লাইন না, মাছ পাতা দিচ্ছে।
বলে পাতা পোড়া মাছ পোড়া কোথায় হচ্ছে
উল্টালে কেমন পাবে? উল্টাইছো না উল্টাবা?
না উঠে পাইছে
দেখ, উল্টানোর কায়দা প্রসেসটা দেখ।
ওরে বাপরে, এতে তো কি কি ভাই যেন এটা কয়,
এক বুদ্ধি দেখ, এই তো।
হ্যাঁ
ডলি ভাই।
কেমন উল্টিয়ে গেল।
হয়ে গেছে উল্টানো?
হ্যাঁ
হ্যাঁ তুই যখন তুই যখন সায়ন গন্ধটা পেলি না, তখন এই পাতাটা পুড়েছে, ওই গন্ধটা পেয়েছিস, কিন্তু মাছের সেন্ট ঠান্ডা
দেখি। এই পাতাটা পুড়ে গেছে নিচের দিকে, উপরের দিকে।
হুম, পুড়ে যাবে তো,
মাছটা একটু লাগবে লাগবে খেতে ভালো লাগবে।
নিচের একটা পাতা পুড়বে।
উঠাও দেখি কেমন হয়েছে দেখি।
গরম না হলে উঠানো যাবে না। দাঁড়াও একটুখানি সবুর করো, উঠাবো তো অবশ্যই।
হয়ে গেছে এই পাটটা,
দেখছিস লেগে পড়ছে।
থাকুক থাকুক একটু থাকুক, ও পাতাটাই করে খাবে।
আমি খেয়ে নেবো ঠিক।
হ্যাঁ আমরাই ওইটুক খাইতে হেবি মজা।
আহ
হুম হুম
হুম
খেতে যা লাগবে না এটা।
হ্যাঁ কাঁচা কাঁচা লাগবে। কেন কাঁচা লাগবে?
এই সাইড, এই সাইডটা ভালো হয়েছে দেখো,
একটু পোড়া পোড়া লাগবে না কি ভালো লাগে। আমার মা এবারে দেয় মাছ পাতা খায়
আমার মাছ পাতাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি।
না না করেছিল যেদিন আমি গেছিলাম।
একটা কলা পাতা বা একটা কিছু দিবি, এটার
বেশ এবার একটু
না
তলায় কালি।
পরে করতেছি, দাঁড়া একটু পরে, দশ
লাগুক।
এটা ঠিক আছে, এই যে না।
মিনিট পরে।
সেন্টটা যা আছে না,
সেই সেন্ট হয়েছে
আর ঝালটা যা আছে না,
কিরকম হয়েছে দেখো।
সেন্টের জন্যই তো আমি তাড়াতাড়ি বসে পড়লাম। তাড়াতাড়ি সেন্টের কথা বলো না।
সেন্টের জন্য তো।
নিম বেগুন
হুম কতগুলো
অল্প স্বল্প দে,
এই একেবারে রাত্রে খাবে।
দিয়েছে।
সায়নের জন্য একটু রাখিস।
না আমি খাবো না,
ও বাবা, ও তিতায় ভয় পায়।
আমার উচ্ছে হচ্ছে ফেভারিট জিনিস।
এবার ঘুমের নেশা কেটে যাবে। আচ্ছা, জামা ফুরিয়ে যাচ্ছে না তোমার?
না, পিছনে ধূপকাঠি ধরাইছি যাতে মশায় না কামড়ায়।
আমাকে তো আমার কালকে শিব পূজা করতে গিয়ে পরশু দিন একটা শাড়ি পরা দিছে,
নিম বেগুন তো দারুণ হয়েছে তো।
হুম হুম হুম, সেই টেস্ট।
হুম, এটা টেস্ট হয়েছে না? কঠিন হয়েছে তো। হ্যাঁ,
আর ওরা নিম বেগুনগুলো কাটছে উলট পালট, এক সমান কাটতে হয়।
ভালো লাগছে।
না সত্যি ভালো হয়েছে। লঙ্কা তো ভালো
সত্যি ভালো ছিল। আর একটু লঙ্কা হলে,
লঙ্কা দিই না, আমি গোটা লঙ্কা দিয়েছি তিনটে।
হয়েছে। লঙ্কা, শুকনো লঙ্কা ভাজিয়ে রাখতে হয়, শুকনো লঙ্কা।
তিন
শুকনো লঙ্কা হলে বেশি ভালো হতো।
দাও একটা কাঁচা লঙ্কা দাও।
এখানে কোনো কাঁচা লঙ্কাই নেই। পাতুরি কলা পাতা, সোজা কথা। পাতুরি কি
অল্প স্বল্প দিস মা তো।
তাহলে ঝাল হইছে,
খাবো কি, সেন্টের তো কাজ হয়ে গেছে।
সেন্টেই কাজ।
হ্যাঁ,
বাস।
ভাত
হুম,
কেমন লাগছে?
দারুণ।
সত্যি কথা বলবা, কেননা তোমার এই ভিডিওটা অনেক লোকে দেখবে, ভালো মন্দ তাদের উপর নির্ভর করবে।
হুম, না না ভালো হয়েছে।
ভালো হলে ভালো বলবা, খারাপ হলে খারাপ বলবা।
আমার বৌদি রাস্তা থেকে সেন্ট
না না ভালো হয়েছে,
ভালোই হয়েছে, চলে আইছে।
শুনে চলে এসছে, সেটা বলতে হবে না। সব কিছু একটা সেন্ট আছে।
খুব টেস্ট হয়েছে।
কেউ যদি মাংস রান্না করে, সাইডে যদি রাস্তা থাকে, রাস্তার লোক দিয়ে যারা হেঁটে যাবে না, তারাও বলবে যে মাংস রান্না হচ্ছে, ওটা বুঝতে পারে।
রান্না করতে গিয়ে সেটাও দেখতে হবে, আমার মা রান্না করেছে, কত কষ্ট হয়েছে রান্না করতে।
এই মাছগুলো এমনি খেতে ভালো লাগে, এমনি একটুখানি যেরকমই করো, এই কাঁটাওয়ালা মাছ ভালোই লাগে।
রান্নার মানুষ তো ভালো।
জালে সব আউ করতেছে।
না না বিশাল টেস্ট হয়েছে। বন্ধুগণ, তোমরা এইভাবে করে খাবে, খেতে ভালো লাগবে।
হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ, বেগুন দিয়ে আর হইলো কি মাছ জানু বলে ওকে,
মায়া মাছ।
মায়া মাছ
মায়া মাছ, সমুদ্রের।
এ উনি আবার কয় ছায়া মাছ।
না না মায়া মাছ, ছায়া মাছ না,
না না, উনি ছায়া মাছই কইতে গেছিল যে ছায়া মাছ।
না না মায়া মাছ।
জিজ্ঞাসা করো, মুখ দিয়ে ছায়াই বেরোইছিল।
দারুণ
তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তো আমরা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো আর আমাদের এগিয়ে যেতে সাহায্য করো, এইটুকুই, আর কিছুই চাই না।
দারুণ, আমার কাছে তো ভালো হয়েছে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.